আজকে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, কালো জিরা বাটা দিয়ে খাবো গরম গরম ভাত। আর এত ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে, কি আর করব। আর এমনি ছেলেদের আজকে নিমন্ত্রণ আছে। দেখো আমি কি করে কালো জিরা বাটা করি। গা হাত পা ব্যথা করলে কালো জিরা বাটা খুব ভালো লাগে, কম কম হয়। আমি এরকম একটা প্যাকেট নিয়েছি কালো জিরা, তো সবটা দেব না, কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন কালো জিরা দেব। কালো জিরাটা আমার ভাজা হয়ে গেছে। শিলনোড়া ধুয়ে নিয়েছি, এবার কালো জিরাটা নিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা নিলাম। এটা একটু হালকা ভেজে নেব। কটা রসুনের কোয়া নিলাম। সর্দি ঠান্ডা লাগলে এরকম একটা গরম গরম ভাতে এরকম একটা কালো জিরা চাটনি করে খেলে ভালো লাগে, শরীর গা হাত পা ব্যথা কমে। আমার লঙ্কা রসুনটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। আর এদিকে ভাত হচ্ছে, ভাত হতে হতে আমি কালো জিরাটা বেটে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি বেটে নেব। কালো জিরা বাটা হয়ে গেছে, জল একটুও দিইনি, জল দিলে ভালো লাগবে না। রসুনের রস দিয়ে একটু আঠা আঠা ভাব হয়ে গেছে। এরকম ঝুরঝুরা বেটে নিলে গরম ভাতে খেতে ভালো লাগবে, আর তিতো কম লাগবে।
কালো জিরা বাটাটা হয়ে গেছে, এবার ভাতও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আজকে আমার কালো জিরা বাটা আর লোটে শাক এই দিয়ে আমি সকাল সকাল টিফিন করব আজকে। খুব মাথা ধরেছে যন্ত্রণা, এটা খেলে খুব উপকার হয়। আর এরকম শুকনো শুকনো করে বাটতে হবে রসুন দিয়ে, আর খেতেও ভালো লাগবে, গা হাত পা ব্যথা কমে। আজকে আমার খাওয়া দাওয়া এইটাই।